আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা দেখছিলাম যে গাঠনিক বা কাঠামোগত সমানুতা। এখন এই ক্লাসে আমরা দেখব যে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানুতা। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে স্টেরিও সমানুতা। স্টেরিও সমানুতা, স্টেরিও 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 সমান, স্টেরিও সমানুতার প্রথম সংজ্ঞা লিখি, একই আণবিক গাঠনিক সংকেত বিশিষ্ট। আর স্টেরিও সমানুতার সংজ্ঞা হচ্ছে একই আণবিক ও গাঠনিক, একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট, একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট, একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট, একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট জৈব যৌগসমূহের কনফিগারেশন বা ত্রিমাত্রিক বিন্যাস, কনফিগারেশন বা ত্রিমাত্রিক বিন্যাস ভিন্নতার কারণে, কনফিগারেশন ভিন্নতার কারণে, কনফিগারেশন বা ত্রিমাত্রিক বিন্যাস, কনফিগারেশন বা ত্রিমাত্রিক বিন্যাস, ত্রিমাত্রিক বিন্যাস ভিন্নতার কারণে, ত্রিমাত্রিক বিন্যাস ভিন্নতার কারণে যে সমানুতা সৃষ্টি হয়, যে সমানুতা সৃষ্টি হয়, যে সমানুতা সৃষ্টি হয় তাকে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানুতা, তাকে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানুতা বলে, তাকে স্টেরিও বা ত্রিমাত্রিক সমানুতা বলে। স্টেরিও বা ত্রিমাত্রিক সমানুতা মূলত দুই ধরনের, জ্যামিতিক সমানুতা, আলোক সমানুতা। জ্যামিতিক সমানুতা আর হচ্ছে আলোক সমানুতা। এখন আমরা দেখব হচ্ছে জ্যামিতিক সমানুতা, জ্যামিতিক সমানুতা, জ্যামিতিক সমানুতা, জ্যামিতিক সমানুতা। তো প্রথমে আমরা দেখি যে জ্যামিতিক সমানুতা কাকে বলে। জ্যামিতিক সমানুতার সংজ্ঞা হচ্ছে একই গাঠনিক আণবিক সংকেত বিশিষ্ট, একই গাঠনিক আণবিক সংকেত বিশিষ্ট জৈব যৌগসমূহ কার্বন শিকলের বন্ধনে আবর্তন হতে। আচ্ছা, এটা লেখাই লাগবে, অনেক বড়, লিখি। একই আণবিক ও গাঠনিক, একই আণবিক ও গাঠনিক সংকেত, একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট, একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট যৌগের, জৈব যৌগের একই আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট জৈব যৌগের কার্বন শিকল, জৈব যৌগের কার্বন শিকলে জৈব যৌগে কার্বন শিকলের বন্ধনে মুক্ত আবর্তন, বন্ধনে কার্বন শিকলের বন্ধনে মুক্ত আবর্তন, মুক্ত আবর্তন না হতে পারলে, মুক্ত আবর্তন না হতে পারলে, মুক্ত আবর্তন না হতে পারলে ভিন্ন কনফিগারেশন বিশিষ্ট, মুক্ত আবর্তন না হতে পারলে ভিন্ন ভিন্ন কনফিগারেশন ভিন্ন কনফিগারেশন বিশিষ্ট, ভিন্ন কনফিগারেশন বিশিষ্ট, ভিন্ন কনফিগারেশন বিশিষ্ট, ভিন্ন কনফিগারেশন বিশিষ্ট দুটি ত্রিমাত্রিক গঠনের সৃষ্টি হয়। দুটি ত্রিমাত্রিক গঠন, ত্রিমাত্রিক গঠন, ত্রিমাত্রিক গঠন, ত্রিমাত্রিক গঠনের সৃষ্টি হয়, ত্রিমাত্রিক গঠনের সৃষ্টি হয়, একে জ্যামিতিক সমানুতা বলে, একে জ্যামিতিক সমানুতা বলে। ত্রিমাত্রিক গঠনের সৃষ্টি হয়, ত্রিমাত্রিক গঠনের সৃষ্টি হয়, একে জ্যামিতিক সমানুতা বলে। জ্যামিতিক সমানুতার শর্ত, জ্যামিতিক সমানুতার শর্ত, জ্যামিতিক সমানুতার শর্ত, জ্যামিতিক সমানুতার শর্ত। এক নম্বর হচ্ছে যে জ্যামিতিক সমানুতার শর্ত হচ্ছে যে কার্বন শিকলে মুক্ত আবর্তন হওয়া যাবে, কারণ মুক্ত আবর্তন, মুক্ত আবর্তন, মুক্ত কার্বন শিকলে মুক্ত আবর্তন হওয়া যাবে না, মুক্ত আবর্তন হওয়া যাবে, কার্বন শিকলে মুক্ত আবর্তন হওয়া যাবে না, কার্বন শিকল মুক্ত আবর্তন হওয়া যাবে না। দুই হচ্ছে যে প্রতিস্থাপিত অ্যালকিন, প্রতিস্থাপিত অ্যালকিন সমূহ, প্রতিস্থাপিত অ্যালকিন সমূহ, প্রতিস্থাপিত অ্যালকিন ও চাক্রিক যৌগ, ও চাক্রিক যৌগ, প্রতিস্থাপিত অ্যালকিন ও চাক্রিক যৌগ, চাক্রিক যৌগ এ সমানুতা দিবে। প্রতিস্থাপিত চাকরিক যৌগ এবং হচ্ছে বা প্রতিস্থাপিত অ্যালকিন এবং হচ্ছে চাকরিক ইয়া দিবে আর কি। আচ্ছা, এখন এই জ্যামিতিক সমানুতা প্রদানের শর্ত, আর একটু জ্যামিতিক সমানুতা প্রদান, জ্যামিতিক সমানুতা প্রদর্শনের শর্ত, প্রদর্শনের শর্ত, শর্ত হচ্ছে এক, শর্ত এক, যদি হচ্ছে কার্বন শিকলে এ বি এ বি, এখানে হচ্ছে এ not equal B, এখানে এ বি এক হতে পারবে না। যেমন কার্বন কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে ক্লোরিন, এখানে হাইড্রোজেন, এখানে ক্লোরিন, এই ফরম্যাটে হলে এটা হচ্ছে হবে, এটা হচ্ছে হবে। তো দ্বিতীয় ফরম্যাটটা দেখি, দ্বিতীয় ফরম্যাটটা হবে, দ্বিতীয় ফরম্যাট হচ্ছে যে সি সি এখানে এ, এখানে এ, এটা বি, এটা হচ্ছে এক্স। তাহলে এখানে হলো A not equal B not equal X, A B X এক হতে পারবে না। যেমন কার্বন কার্বন সি এ, এখন এ যদি হয় হাইড্রোজেন, এ হাইড্রোজেন, তাহলে বি হচ্ছে ক্লোরিন, আর দিলাম হচ্ছে ব্রোমিন। তো এই ফরম্যাট প্রদানের সত্ত্বেও এই ফরম্যাট হলে ওই কি বলে এটা ইয়া দিবে আর কি। তো আরেকটা শর্ত আছে, আরেকটা শর্ত হলো যে কোথায় লিখবো, আরেকটা শর্ত, তৃতীয় শর্ত হচ্ছে যে, তৃতীয় শর্তটা এখানে লিখি, তৃতীয় শর্ত হচ্ছে যে এ বি এক্স ওয়াই, এখানে A not equal B not equal X not equal Y, A B X Y কিছু হচ্ছে এক হতে পারবে না। যেমন সি, এখানে হাইড্রোজেন, এখানে হলো ক্লোরিন, এখানে হচ্ছে ব্রোমিন, এখানে হলো ব্রোমিন দিলাম, আর এখানে হলো অ্যালকাইল মূলক। তো এই তিন ফর্মুলা থাকলে জ্যামিতিক সমানুতা প্রদর্শন করবে। এখন আমরা দেখি ভিতরের দিকে যাই, আমরা এখন দেখবো হচ্ছে, আচ্ছা আরেকবার একটু রিভিশন দিয়ে দিতে, স্টেরিও সমানুতা এক আণবিক গাঠনিক সংকেত বিশিষ্ট জৈব যৌগ কনফিগারেশন বা ত্রিমাত্রিক ভিন্নতার কারণে যে সমানুতা সৃষ্টি হয় সেটা হচ্ছে স্টেরিও বা ত্রিমাত্রিক। তো স্টেরিও জ্যামিতিক সমানুতা, আলোক সমানুতা, জ্যামিতিক সমানুতা হচ্ছে এক আণবিক ও গাঠনিক সংকেত বিশিষ্ট জৈব যৌগের কার্বন শিকলে মুক্ত আবর্তন না হতে পারলে ভিন্ন কনফিগারেশন বিশিষ্ট যৌগ ত্রিমাত্রিক গঠন সৃষ্টি, এটা হচ্ছে জ্যামিতিক সমানুতা। হচ্ছে মুক্ত আবর্তন, মুক্ত আবর্তন বলতে বোঝায় যে হচ্ছে যদি এমন ফর্মেটে থাকে তাহলে এখানে কিন্তু মুক্ত আবর্তন হওয়া সম্ভব, কারণ এই কার্বনের কিন্তু দ্বিতীয় কোনো বন্ধন নাই, একটাই বন্ধন, যেটা হচ্ছে এমনি ঘুরতে পারবে, এদিকে ঘুরতে পারবে, এদিকে ঘুরতে পারবে। কিন্তু যখন এখানে দ্বিবন্ধন হয় তখন কিন্তু এটা সংযুক্ত মানে মুখ আবর্তন হতে পারবে না। তো এই জ্যামিতিক সমানুতা প্রদর্শনের জন্য অবশ্যই মুক্ত আবর্তন হওয়া যাবে না, মুক্ত আবর্তন হলে সেটা জ্যামিতিক সমানুতা প্রদর্শন করবে না। তো এই মুক্ত আবর্তন যেন না হয় সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অ্যালকিনে দ্বিবন্ধন থাকার কারণে মুক্ত আবর্তন হওয়া সম্ভব না। এখন অ্যালকাইন যেটা আছে, অ্যালকাইনেও কিন্তু মুক্ত আবর্তন হওয়া সম্ভব না, কারণ এখানে ত্রিবন্ধন। কিন্তু অ্যালকাইন কিন্তু জ্যামিতিক সমানুতা প্রদর্শন করবে না, কারণ অ্যালকাইন জ্যামিতিক সমানুতা প্রদর্শনের জন্য অবশ্যই কার্বনের দুইটা হাত ফাঁকা থাকা লাগবে। কিন্তু যেহেতু অ্যালকাইনের ক্ষেত্রে তিনটা হাত, এখানে কার্বন কার্বন বন্ধনের থাকার ফলে এখানে একটা হাত আছে, এখানে কিন্তু আর একটা হাতে কার্বনের একটা হাতে ফাঁকা, তো এক্ষেত্রে কিন্তু কোনো আবর্তন সম্ভব না। তো এই ক্ষেত্রে কিন্তু কার্বন, এখানে কিন্তু কার্বন হাইড্রোজেন হাইড্রোজেন, এখানে কিন্তু কোনো সিস্টেম সম্ভব না, সেহেতু অ্যালকাইন কিন্তু জ্যামিতিক সমানুতা দিতে অক্ষম। তো অ্যালকিন জ্যামিতিক সমানুতা প্রদর্শন করবে, অ্যালকাইন প্রদর্শন করতে পারবে না। তো আমরা এখন পরবর্তীতে যাই।
এখন আমরা দেখব জ্যামিতিক সমানুতার প্রকার। এখন আমরা জ্যামিতিক সমানুতার প্রকার, জ্যামিতিক সমানুতার প্রকার। জ্যামিতিক সমানুতা মূলত দুই প্রকার, একটা হলো সিস গঠন আর একটা হচ্ছে ট্রান্স গঠন। সিস গঠন বলতে হচ্ছে একই পাশে এবং ট্রান্স গঠন বলতে হচ্ছে বিপরীত পাশে, একই পাশে এবং হচ্ছে বিপরীত পাশে। সিস গঠন একটা হলো ট্রান্স গঠন। সিস হলো একই পাশে, একই পাশে, একই পাশে, আর ট্রান্স গঠন হচ্ছে বিপরীত পাশে, বিপরীত পাশে। তো আমরা হচ্ছে কিছুক্ষণ আগে দেখলাম যে টাইপ, তিন ধরনের টাইপ দেখলাম, কি কি হতে পারবে না। তো আমরা এখন প্রথম ধরনের টাইপে যাই, TYP type. আর ফার্স্ট টাইপে আমরা দেখলাম যে হচ্ছে A B A B, এখন হলো এ not equal B. তো এখন আমরা দেখি এখানে আমরা কি করতে পারি। তো এখানে আমরা এখানে হাইড্রোজেন চিন্তা করলাম, এখানে হচ্ছে কি চিন্তা করব, ক্লোরিন চিন্তা করলাম, এখানে কার্বন কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে হচ্ছে ক্লোরিন। তো এটা হচ্ছে সিস গঠন, যেহেতু হচ্ছে উপরে এই অংশটা কিন্তু একই পাশে, এটা হচ্ছে সিস গঠন, সিস গঠন, সিস গঠন। আর এখন যদি আমরা ট্রান্স গঠন দেখি তাহলে হচ্ছে আমরা এমন হবে যে সি সি, তাহলে হচ্ছে এই হাইড্রোজেন এখানে, এই ক্লোরিন এখানে। এখন হচ্ছে এই কনফিগারেশন, এখানে ক্লোরিনটা যাবে উপরে এবং হাইড্রোজেনটা আসবে হচ্ছে নিচে, এটা আসবে হচ্ছে নিচে। এটা হলো ট্রান্স গঠন, এটা হচ্ছে একই পাশে, হাইড্রোজেনটা হচ্ছে একই পাশে থাকলো এবং হচ্ছে হাইড্রোজেনটা বিপরীত পাশে চলে গেল, এটা হচ্ছে ট্রান্স গঠন, এটা হচ্ছে ট্রান্স গঠন, এটা হচ্ছে কি ট্রান্স গঠন, এটা হলো সিস গঠন, এটা হচ্ছে ট্রান্স গঠন। তো একইভাবে এই যত ধরনের ইয়া থাকবে, যেমন আরেকটা যদি দেখি, আরেকটা উদাহরণ দেখি যে হচ্ছে আরেকটা উদাহরণ সিস গঠন দেখি, আরেকটা যদি দেখি তাহলে হচ্ছে কি যে দেখা যায়, হাইড্রোজেন দেয়, এখানে হচ্ছে অ্যালকাইল গ্রুপ দেয়, তাহলে এটা কি হলো 1 2 3 4, 4 মানে কি দ্বিবন্ধন বিউটিন, তাহলে এটা হলো সিস বিউটিন। আর দ্বিবন্ধনটা আছে হচ্ছে 2 নম্বর কার্বনে, 1 2 3 4, 2 নম্বর কার্বন, তার মানে এটা কি cis butene, butene, cis butene 2, cis butene 2 মানে হাইড্রোজেনটা হচ্ছে সিস বলতে বোঝা হচ্ছে একই পাশে, সিস বলতে একই পাশে, তো সিস হচ্ছে হাইড্রোজেন একই পাশে, বিউটিন হচ্ছে দ্বিবন্ধনের কারণে বিউটিন, একক বন্ধন থাকলে বিউটেন, কিন্তু হচ্ছে একক বন্ধনের মাধ্যমে জ্যামিতিক সমানুতা হওয়া তো সম্ভব না, তো দ্বিবন্ধন তার মানে হচ্ছে বিউটিন, কার্বন সংখ্যা 4 হলে বিউট, তাহলে বিউটিন, সিস মানে হচ্ছে একই পাশে 2, 2 দ্বারা হচ্ছে যে 2 নম্বর কার্বনের দ্বিবন্ধন। তাহলে এখন দেখি যে আমরা ট্রান্স বিউটিনটা দেখি, তাহলে হচ্ছে এখানে হাইড্রোজেন রাখলাম, আচ্ছা এখানে এভাবে একটু অ্যালকাইল মূলক দিলাম, এখানে সি দিলাম, এখানে সি, এখানে হচ্ছে ট্রান্স হয়ে যায় মানে বিপরীত ট্রান্স, তাহলে হচ্ছে CH3টা উপরে হাইড্রোজেনটা নিচে, তাহলে কি হলো বিপরীত পাশে হয়ে গেল, বিপরীত পাশে হয়ে গেল। তো এটা কি অবশ্যই ট্রান্স, ট্রান্স এবং হচ্ছে কার্বন সংখ্যা কত 1 2 3 4 একই, তাহলে trans butene, trans butene, trans butene 2, trans butene, trans মানে বিপরীত পাশে, হাইড্রোজেনটা বিপরীত পাশে এবং বিউটিন মানে হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অ্যালকিন এবং 2, 2 মানে 2 নাম্বার কার্বনে দ্বিবন্ধন। এটা হচ্ছে গিয়ে আমাদের প্রথম টাইপ। তো আমরা দ্বিতীয় টাইপটা যদি দেখি TYPE, দ্বিতীয় টাইপটা আমাদের কি ছিল? দ্বিতীয় টাইপটা ছিল হচ্ছে যে, দ্বিতীয় টাইপটা ছিল হচ্ছে যে এমন C C C A A, এখানে বি, এখানে এক্স দিছিলাম, আর এখানে হলো A not equal B not equal X। তাহলে এখন যদি আমরা ইয়া দেখি, তাহলে সি এখানে হচ্ছে এ, এ দ্বারা আমরা হাইড্রোজেন নির্দেশ করলাম, তাহলে এখানে এ, এখানে দিলাম হচ্ছে ক্লোরিন, এখানে দিলাম হলো CH3। তো এখান থেকে আমরা সিস গঠন কি করতে পারি, এটা হচ্ছে টাইপ 2, এটা টাইপ হচ্ছে 1, এটা টাইপ 1, এটা হচ্ছে টাইপ 2। তাহলে এখানে আমরা সিস গঠন কি করব, সিস গঠন, সিস গঠন, সিস মানে হচ্ছে একই পাশে, সিস মানে হচ্ছে হাইড্রোজেনটা একই পাশে থাকবে। তাহলে আচ্ছা এ বি এখানে দিচ্ছি কেন, এখানে হলো হাইড্রোজেন, এ দ্বারা আমরা হাইড্রোজেন নির্দেশ করলাম। আর তাহলে এখানে সিস গঠন, তাহলে হাইড্রোজেনটা একই পাশে থাকবে, তাহলে ক্লোরিন সি হাইড্রোজেন, এখানে হলো CH3, এটা হলো সিস গঠন। আর এটা যদি আমরা এখন ট্রান্স গঠন করি, ট্রান্স গঠন করলে কি হবে, এটা তো হচ্ছে দেখা যাচ্ছে যে হাইড্রোজেনটা ইয়ে হবে, হাইড্রোজেনটা নিচে আসবে এবং হলো CH3টা উপরে যাবে। এটা হচ্ছে যে ট্রান্স গঠন, সিস গঠন, এটা হচ্ছে ট্রান্স গঠন, সিস গঠন, এটা হলো ট্রান্স গঠন। জ্যামিতিক সমানুতা, এটা মূলত জ্যামিতিক সমানুতা পরিবর্তন, এটা হচ্ছে টাইপ 2। এখন দেখবো আমরা হচ্ছে টাইপ 3, টাইপ 3টা দেখি, টাইপ 3 টাইপ 3, টাইপ 3টা দেখেছিলাম আমি হচ্ছে C C A B X Y, যেখানে হলো A not equal B not equal X not equal Y। তার মানে এখানে আমরা হচ্ছে কার্বনের চারটি হাতে চার ধরনের ভিন্ন ভিন্ন পরমাণু বা মূলক থাকবে। তো এটা এখন দেখি আমরা কি কি দিতে পারি। তাহলে দেখি আমরা দেই হচ্ছে সি সি, তাহলে কি দিব আমরা, হাইড্রোজেন দেই, ক্লোরিন দেই, ব্রোমিন দেই আর CH3 দিই। তো এই ফরম্যাটে যখন থাকবে যে হচ্ছে কার্বনের চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন ফরম্যাট, তো এক্ষেত্রে একটা থিওরি আছে, সেই থিওরি হচ্ছে যে কোনটা আগে বসবে কোনটা পরে বসবে। এক্ষেত্রে থিওরিটা হচ্ছে যে ভর থিওরি, ভর। তো যেটার ভর কম বেশির কারণে এটা হচ্ছে উপর নিচে হবে, এবং ভর থিওরির কারণে এই ভর থিওরি ভর থিওরি, ভর থিওরির কারণে এই ধরনের প্রকাশ দুই ভাগে, একটা হচ্ছে ই, একটা হচ্ছে বলা হয় হচ্ছে ই সমাণু, আর একটাকে বলা হয় জেড সমাণু, জেড সমান ই সমাণু আর হচ্ছে জেড সমাণু। তো জেড সমাণুটাকে, জেড সমানুতাতে হবে কি জেড, এই জেড সমানুতাতে হবে হচ্ছে ভর কম ভরেরগুলো উপরে এবং বেশি ভরেরগুলো নিচে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমাদের হচ্ছে এখানে কিন্তু হাইড্রোজেনের হচ্ছে কি বলে হাইড্রোজেনের ওজনটা কম, হাইড্রোজেনের ভর কত 1 1 1। তার হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের ভর অবশ্যই কম বেশি, ক্লোরিনের ভর অবশ্যই বেশি, তাহলে সেটা নিচে থাকবে, তাহলে এখানে সি। এখন হচ্ছে অ্যালকাইল মূলক আর ব্রোমিন, অ্যালকাইল ব্রোমিনের মধ্যে যেটা হচ্ছে পাতলা, ওজন কম, আণবিক ভর কম, এটার ভর কত? কার্বন হচ্ছে, কার্বন কত? 6 12, 12 আর 3 15, তাহলে এটার ভর কত হচ্ছে? 15 হচ্ছে। কার্বন এই CH3 এর ওজন কত? 15। তার মানে আর ব্রোমিনের কত? ক্লোরিনের যদি 35.5 হয়, ব্রোমিনের তো অবশ্যই বেশি, ব্রোমিনের সম্ভবত হচ্ছে 80 বা 79.9 এমন কিছু একটা। এটা তাহলে অবশ্যই CH3 এর ওজন কম, তাহলে CH3টা উপরে যাবে এবং হচ্ছে ব্রোমিনটা নিচে আসবে। এটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে জেড সমান, জেড সমান, জেড সমান। এখন জেড সমান এবং হলো ই সমান, এটা আমরা তখনই বিবেচনা করতে পারবো যখন কার্বনের চারটি হাতে চারটি ভিন্ন ধরনের প্রতিস্থাপক বা মূলক থাকবে, চারটি ভিন্ন হবে। তো সেক্ষেত্রে আমাদের জেড সমান আর হচ্ছে ই সমান। আর যখন দেখবো যে একই আছে তখন আমাদের সিস গঠন এবং ট্রান্স গঠন হিসাবে বিবেচ্য হবে আর কি। এটা হলো জেড সমান। তো এখন আমাদের তাহলে বোঝা যাচ্ছে যে হচ্ছে কি বলে এটা, বা ই সমানুটা কি হবে? ই সমানুটা হবে হচ্ছে যে, ই সমানুটা অবশ্যই বোঝা যাচ্ছে যে হচ্ছে তারতম্য করবে। তাহলে এইচ ক্লোরিন সি সি, তাহলে অবশ্যই ব্রোমিনের ভর বেশি, ব্রোমিনটা উপরে চলে যাবে এবং হচ্ছে CH3 ভর নিচে চলে আসবে। তাহলে এটা হচ্ছে ই সমাণু, ই সমাণু, এটা হচ্ছে কি ই সমাণু। তাহলে যেটার ভর কম সেটা নিচে চলে আসবে, যেটা ভর বেশি সেটা উপরে চলে যাবে। তো হালকা ভারী, এটা হচ্ছে জেড সমাণু এবং হচ্ছে ই সমাণু, এটা হচ্ছে জেড সমাণু ই সমাণু, ভর কম বেশির কারণে। এটা হচ্ছে ভর, জেড হলো, আচ্ছা এভাবে একটু লিখি, জেড হলো কম ভর, কম ভর বেশি ভর, কম ভর বেশি ভর, কম ভর বেশি ভর। আর জেড আর ই সমাণুর ক্ষেত্রে বিপরীত, যে হচ্ছে এটা হচ্ছে যে কম ভর বেশি ভর, কম ভর বেশি ভর, বেশি ভর বেশি ভর বেশি ভর এবং হচ্ছে কম ভর। এটা হচ্ছে যে ই সমান, এটা হচ্ছে মূলত আমাদের ইয়া। তো আমাদের এখন এই সিস গঠন এবং ট্রান্স গঠন, সিস গঠন ট্রান্স গঠন বা ই গঠন, হচ্ছে তোমার জেড গঠন, এগুলোর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন যৌগের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক বা অভ্যন্তরীণ বিভিন্ন পার্থক্য পরিলক্ষিত হয়। তো আমাদের এই সিস গঠন এবং ট্রান্স গঠনের মধ্যে পার্থক্য দেখতে হবে, কারণ পরীক্ষায় মাঝে মধ্যে আসে যে সিস গঠন ট্রান্স গঠনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো, সৃজনশীল খ নম্বরে আসে থাকে। তো আমরা এখন দেখবো যে সিস গঠন এবং ট্রান্স গঠনের মধ্যে পার্থক্য, সিস গঠন এবং হচ্ছে ট্রান্স গঠনের মধ্যে পার্থক্য। সিস গঠন, সিস গঠন আর একটা হলো ট্রান্স গঠন, ট্রান্স গঠন। এরপর হচ্ছে পার্থক্য, পার্থক্য। আচ্ছা, সিস গঠন এবং ট্রান্স গঠনের মধ্যে পার্থক্য। আচ্ছা, সিস গঠন ট্রান্স গঠন পার্থক্যের আগে সিস গঠন ট্রান্স গঠন কাকে বলে এটা একটু লিখি, তার কারণ এটা বাদ পড়ে গেছে। সিস গঠন ট্রান্স গঠন কাকে বলে এটা দেখা। তো সিস গঠনটা কি? সিস গঠন হচ্ছে, সিস গঠনটা কি? সিস গঠন হচ্ছে যে সদৃশ পরমাণু বা মূলকদ্বয়, সদৃশ পরমাণু বা মূলকদ্বয়, সদৃশ পরমাণু, সদৃশ পরমাণু বা মূলকদ্বয়, মূলকদ্বয়, সদৃশ পরমাণু বা মূলক, সদৃশ পরমাণু বা মূলকদ্বয় দ্বিবন্ধনযুক্ত কার্বন পরমাণুর, সদৃশ পরমাণু বা মূলকদ্বয় দ্বিবন্ধন, দ্বিবন্ধন, সদৃশ পরমাণু বা মূলকদ্বয় দ্বিবন্ধনযুক্ত, দ্বিবন্ধনযুক্ত কার্বনের, দ্বিবন্ধনযুক্ত কার্বনের, দ্বিবন্ধনযুক্ত কার্বনের একই পাশে, একই পাশে, একই পাশে, একই পাশে থাকলে, একই পাশে থাকলে, একই পাশে থাকলে তা সিস গঠন বা তাকে সিস গঠন, সিস গঠন, তাকে সিস গঠন বলে, তাকে সিস গঠন বলে। আর হচ্ছে সদৃশ, সদৃশ পরমাণু, সদৃশ পরমাণু, সদৃশ পরমাণু বা মূলকদ্বয়, সদৃশ পরমাণু বা মূলকদ্বয়, সদৃশ পরমাণু বা মূলকদ্বয় দ্বিবন্ধন, দ্বিবন্ধন, দ্বিবন্ধনযুক্ত, দ্বিবন্ধনযুক্ত কার্বনের, দ্বিবন্ধনযুক্ত কার্বনের বিপরীত পাশে, বিপরীত, বিপরীত পাশে, বিপরীত পাশে থাকলে, বিপরীত পাশে থাকলে তাকে ট্রান্স, বিপরীত পাশে থাকলে তাকে ট্রান্স গঠন, বিপরীত পাশে থাকলে তাকে ট্রান্স গঠন বলে, বিপরীত পাশে থাকলে তাকে ট্রান্স গঠন বলে। তো সিস গঠন এবং হচ্ছে ট্রান্স গঠন, আমরা এখন সিস গঠন এবং ট্রান্স গঠনের মধ্যে কি পার্থক্য সেটা দেখবো। যে হচ্ছে এক নম্বর পার্থক্যের মধ্যে আমরা রাখছি হলো সুস্থিতি, সুস্থিতি প্লাস হচ্ছে গলনাঙ্ক, গলনাঙ্ক, সুস্থিতি প্লাস সুস্থিতি প্লাস হচ্ছে গলনাঙ্ক, সুস্থিতি প্লাস গলনাঙ্ক সিস গঠনের হচ্ছে কম হবে, সুস্থিতি গলনাঙ্ক সিস গঠনের কম এবং ট্রান্স গঠনের হয় হচ্ছে বেশি। সুস্থিতি গলনাঙ্ক সিস গঠনের কম, ট্রান্স গঠনের হচ্ছে বেশি। তবে দুই নম্বরে হচ্ছে যে অভ্যন্তরীণ শক্তি দহন তাপ, অভ্যন্তরীণ শক্তি দহন তাপ, অভ্যন্তরীণ শক্তি, অভ্যন্তরীণ শক্তি, অভ্যন্তরীণ শক্তি, অভ্যন্তরীণ শক্তি, দহন তাপ, অভ্যন্তরীণ শক্তি, দহন তাপ, দ্রাব্যতা, স্ফুটনাঙ্ক, দ্রাব্যতা, দ্রাব্যতা, অভ্যন্তরীণ শক্তি, দহন তাপ, দ্রাব্যতা, স্ফুটনাঙ্ক। এটা আবার হচ্ছে সিস গঠনের বেশি, সিস গঠনের সিস যৌগের ইয়া বেশি এবং ট্রান্স যৌগের হচ্ছে কম, ট্রান্স যৌগের হচ্ছে কম। এখন হচ্ছে আমরা 3 নম্বরে দেখবো হচ্ছে যে 3 নম্বরে হচ্ছে আমরা দেখবো হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন, অ্যাসিড অ্যানহাইড্রাইড, অ্যানহাইড্রাইড, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করে, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করে, এটা হচ্ছে করে না, করে না, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করে, এটা হচ্ছে করে না, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করে, করে না, অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করে, করে না। তো এটা হচ্ছে যে আমাদের জ্যামিতিক সমানুতা। এখন দেখবো হচ্ছে আমরা আলোক সমানুতা।